আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকের ভিডিওতে থাকছে বাংলাদেশের সংবিধান প্রণয়নের ইতিহাস। দেশের একজন সুনাগরিক হিসেবে আমাদের সবাইকে এই সংবিধান সম্পর্কে জানা উচিত এবং সংবিধান সম্পর্কে জানার জন্য সংবিধানের প্রণয়নের ইতিহাস সম্পর্কে আগে জানা উচিত। তো শুরুতেই আমি আলোচনা করি আসলে সংবিধান জিনিসটা কি। সংবিধান মূলত কোনো রাষ্ট্র ব্যবস্থার মূল গ্রন্থ। একটি দেশের শাসন ব্যবস্থা সঠিকভাবে চলার জন্য সংবিধান আবশ্যক। সংবিধানে দেশের শাসন কার্য কোন উপায়ে চালু থাকবে কিংবা সরকারের কাঠামো, দায়িত্ব, ক্ষমতা সমূহ কি কি, কিংবা নাগরিকের অধিকার, ক্ষমতা ইত্যাদি ইত্যাদি জিনিসপত্র লিপিবদ্ধ থাকে। এছাড়াও আরও অনেক গুরুত্বপূর্ণ জিনিস সংবিধানে আমরা লক্ষ্য করি। সংবিধানের প্রকারভেদে যদি আমরা আসি, সংবিধানকে মূলত দুই ভাগে ভাগ করা যায় প্রধানত। এক হচ্ছে লিখিত সংবিধান। লিখিত সংবিধানে সকল কিছু লিপিবদ্ধ অবস্থায় থাকে। উদাহরণ হিসেবে বাংলাদেশ, ভারত, যুক্তরাষ্ট্র প্রভৃতি দেশের সংবিধানকে আমরা লিখিত সংবিধান বলতে পারি। অন্যদিকে অলিখিত সংবিধানে আলাদাভাবে সংবিধান তৈরি করা হয় না কিংবা সংবিধান আলাদাভাবে কোনো রচনা কমিটি দ্বারা লিপিবদ্ধ করা হয়নি। কোনো ওই দেশের প্রথা, রীতিনীতি, সামাজিক আচার আচরণ এগুলোই মূলত সেই সংবিধানের মূল ভিত্তি। এখন চলে আসি বাংলাদেশের সংবিধান প্রণয়নের ইতিহাস নিয়ে। বাংলাদেশের সংবিধান প্রণয়নের ইতিহাস সম্পর্কে প্রথমে আমাদের জানতে হবে অন্তর্বর্তীকালীন সংবিধান সম্পর্কে। অর্থাৎ একটি মেইন সংবিধান বা একটি স্বাধীন দেশের একটি প্রধান সংবিধান রচনা করার পূর্বে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সংবিধান অনুযায়ী চলত। অন্তর্বর্তীকালীন সংবিধান দুটি ঘোষণাপত্র বা দুটি আদেশ নিয়ে গঠিত। প্রথমত স্বাধীনতার ঘোষণাপত্র এবং দ্বিতীয়ত অস্থায়ী সংবিধান আদেশ। স্বাধীনতার ঘোষণাপত্র মূলত 10ই এপ্রিল বাংলাদেশের প্রাদেশিক পরিষদ এবং জাতীয় পরিষদের সদস্যদের নিয়ে গঠিত সরকার হয় বা মুজিবনগর সরকার হয়। সে সরকাররা বাংলাদেশকে একটি স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্ররূপে ঘোষণা করে, গণপ্রজাতন্ত্রের রূপে ঘোষণা করে এবং এটি হলো সেই ঐতিহাসিক স্বাধীনতার ঘোষণাপত্র। অন্যদিকে অস্থায়ী সাংবিধানিক আদেশ হলো 16ই ডিসেম্বর বিজয় লাভের পর 1972 সালের 10ই জানুয়ারি যখন বঙ্গবন্ধু দেশে ফিরে আসে, তার পরের দিনই অর্থাৎ 11ই জানুয়ারি রাষ্ট্রপ্রধান হিসেবে শেখ মুজিবুর রহমান অস্থায়ী সংবিধান আদেশ জারি করেন। এই অস্থায়ী সংবিধানে মূলত 1971 সালের 10ই এপ্রিল ঘোষিত স্বাধীনতার সনদ বা গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকারের জন্য যেটি ছিল অস্থায়ী ব্যবস্থা। আর এই ঘোষণায় রাষ্ট্রপতি ছিল সকল নির্বাহী ক্ষমতার অধিকারী। যেহেতু এই ঘোষণায় বর্ণিত অন্যায় ও বিশ্বাসঘাতকতামূলক যুদ্ধের অবসান হয়েছে এবং বাংলাদেশের জনগণ সংসদীয় গণতন্ত্র চালু করে উদ্গ্রীব ছিল, তাই অস্থায়ী সংবিধান আদেশ অনুযায়ী সংসদীয় গণতন্ত্রের প্রচার করা হয়। এখন এই অন্তর্বর্তীকালীন সংবিধানের অনুযায়ী একটি গণপরিষদ তৈরি করা হয়। গণপরিষদের মূল কাজ হলো সংবিধান রচনা করা ও অন্যান্য আইন তৈরি করা। সো 23শে মার্চ 1972 সালে তৎকালীন রাষ্ট্রপতি বিচারপতি আবু সাইদ চৌধুরী গণপরিষদ আদেশ জারি করেন। গণপরিষদ আদেশ জারি করার মাধ্যমে গণপরিষদ তৈরি হয়। আমি আগেই বলেছি গণপরিষদের কাজ হলো সংবিধান রচনা করা ও অন্যান্য আইন তৈরি করা। বাংলাদেশের গণপরিষদের সদস্য ছিল মোট 403 জন। এখন এই 403 জনের কাহিনীতে আমি একটু বর্ণনা করব। এই গণপরিষদ মূলত গঠিত হয় 1970 সালের প্রাদেশিক এবং জাতীয় নির্বাচনে বিজয়ী সদস্যদেরকে নিয়ে। বাংলাদেশের জাতীয় পরিষদে মোট 169টি সিট ছিল এবং প্রাদেশিক নির্বাচনে সিট ছিল 300টি, অর্থাৎ 469 জন সদস্য হওয়ার কথা ছিল। কিন্তু কেন 403 জন সদস্য? এর কারণ হলো এই 469 জনের মধ্যে 66 জন বিভিন্ন কারণে গণপরিষদে যোগ দিতে পারেননি। যেমন 12 জন মুক্তিযুদ্ধে মারা যান, 5 জন দালাল আইনে অভিযুক্ত হন, মোট 46 জন আওয়ামী লীগ থেকেই বহিষ্কৃত হন, 2 জন পাকিস্তানের প্রতি আনুগত্য প্রদান করেন এবং একজন পররাষ্ট্র মন্ত্রণালয়ের চাকরি নিয়ে বিদেশে চলে যান। অর্থাৎ মোট 66 জন বিভিন্ন কারণে থাকতে পারেনি, গণপরিষদের সদস্য হতে পারেনি। সো 403 জনের গণপরিষদ সদস্য নিয়ে প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয় 23শে মার্চ 1972 সালে এবং এই অধিবেশনে সভাপতিত্ব করেন মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশ। তো এই সংবিধান তৈরি করার জন্য এই 403 জনের মধ্য থেকে 34 জনকে নিয়ে সংবিধান রচনা কমিটি গঠন করা হয় 11ই এপ্রিল 1972 সালে। আর এই 34 জন সদস্যের মধ্যে একমাত্র নারী সদস্য ছিলেন বেগম রাজিয়া বানু। আর এই সংবিধান রচনা কমিটির প্রধান ছিলেন তৎকালীন আইনমন্ত্রী ডক্টর কামাল হোসেন। আর বিরোধী দলীয়দের মধ্যে একমাত্র বিরোধী দলীয় যিনি সংবিধান রচনা কমিটিতে ছিলেন তিনি হলেন সুরঞ্জিত সেন গুপ্ত। সংবিধান রচনা কমিটির প্রথম বৈঠক অনুষ্ঠিত হয় 17ই এপ্রিল। এভাবে তারা মোট 74টি অধিবেশনে মিলিত হয়ে 300 ঘন্টা আলোচনা করার পর 11ই অক্টোবর খসড়া সংবিধান দাখিল করে এবং এই খসড়া সংবিধান রচনা কর্তৃক গৃহীত হয় 11ই অক্টোবর এবং 12ই অক্টোবর এই খসড়া সংবিধানকে গণপরিষদে উত্থাপিত করা হয়। 4ই নভেম্বর গণপরিষদ কর্তৃক খসড়া সংবিধান গৃহীত হয়। আর এই জন্যই 4ই নভেম্বরকে আমাদের দেশের সংবিধান দিবস হিসেবে ঘোষণা করা হয় এবং যা আজও পালিত হয়ে আসছে। 15ই ডিসেম্বর 1972 সালে গণপরিষদের মোট 399 জন সদস্য সংবিধানে সাইন করেন কিংবা স্বাক্ষর করেন।
16ই ডিসেম্বর 1972 সালে এই সংবিধান কার্যকর হয়। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি স্বাধীন হওয়ার খুব অল্প সময়ের মাঝেই আমাদের সংবিধান রচনা কমিটি অত্যন্ত সুন্দর, সুগঠিত এবং দুষ্পরিবর্তনীয় একটি সংবিধান আমাদেরকে উপহার দিতে পারে। সো তাদেরকে একটা ধন্যবাদ দেয়াই যায়। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাইকে অনেক ধন্যবাদ আগ্রহ নিয়ে ভিডিওটি এতক্ষণ শোনার জন্য। ইনশাল্লাহ আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে পরবর্তীতে আপনাদের মাঝে হাজির হব। Good bye and see you soon.